হ্যালো এভরিওয়ান, Indian Solar Panel একটা থ্রি পয়েন্ট থ্রি কিলো ওয়াটে আমরা আগে ইন্সপেকশন করে গেছি এবং হ্যালো এভরিওয়ান, Indian Solar Panel আমি অভিজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আপনারা বেশ কয়েকদিন আগে আমাদের এই ভিডিওটার প্রথম পার্টটা দেখেছিলেন। এখানে আমরা একটা জলের ট্যাঙ্কির ওপরে তিনটে সোলার প্যানেল ইনস্টল করে সেখানে জলের ট্যাঙ্কিটাকে আমরা রোদ থেকে বাঁচিয়েছি, অর্থাৎ গরমকালে যাতে জলের ট্যাঙ্কির জলটা অতিরিক্ত হিট না হয়। তো আমরা সেই ওপরে তিনটে প্যানেল ইনস্টল করেছি এবং নিচে আমরা এখানে আরও তিনটে প্যানেল ইনস্টল করব। আর এই টোটাল তিনটে তিনটে ছটা মিলে একটা আমরা তিন কিলো ওয়াটের সোলার সিস্টেম ইনস্টল করব। এখানে আপনাদের প্রশ্ন আসতেই পারে যে তিন কিলো ওয়াটের সোলার সিস্টেমে ছটা প্যানেল কেন লাগবে? এখানে আমরা পাঁচশো নব্বই ওয়াটের প্যানেল ইউজ করছি এবং সেখানে মোট ছটা প্যানেল দেওয়া মানে হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার ওয়াটের বেশি প্যানেল দেওয়া হচ্ছে। তো এখানে সাড়ে তিন হাজার ওয়াটের বেশি প্যানেল দেওয়ারও একটা কারণ আছে। আপনারা সবাই জানেন সোলার প্যানেলের এফিসিয়েন্সি অর্থাৎ এনার্জি জেনারেট করার ক্ষমতা, সেটা কিন্তু প্রতি বছর সামান্য পরিমাণে হ্রাস পায়, কমে যায়। এবার গল্পটা হচ্ছে যখন আমরা প্রাইভেটে কাজ করি, মানে নিজের ইচ্ছা মতন যখন আমরা কাজ করব, তখন আমরা কিন্তু প্যানেলটা একটু বেশি দিয়ে করতে পারি বা ইনস্টল করা সম্ভব হয়। কিন্তু যখন আপনি সাবসিডি প্রজেক্টে যাবেন তখন কিন্তু তিন কিলো ওয়াটে তিন হাজার ওয়াটই প্যানেল দেবে, পাঁচ কিলো ওয়াটে পাঁচ হাজার ওয়াটই প্যানেল দেবে। কিন্তু প্রাইভেটে করলে সেটা আমরা একটু চেঞ্জ করে দিই। আমরা তিন কিলো ওয়াট যেখানে প্যানেল দরকার, অর্থাৎ যেখানে তিন হাজার ওয়াট প্যানেল দরকার, সেখানে প্রায় আমরা পাঁচশো ছশো ওয়াট প্যানেল বেশি দিয়ে দিই, যাতে পাঁচ ছয় বছর গিয়ে এনার্জি যে লসটা হবে সেই লসের ঘাটতিটা মেক আপ হয়ে যায়। তো আপনারা যারা সোলার ইনস্টল করতে চান, সোলার ইনস্টল করে আপনারা যারা আপনাদের সঞ্চয় করতে চান, আপনারা যারা ইলেকট্রিক বিলের ঝামেলা থেকে মুক্তি পেতে চান আর ইলেকট্রিক বিলকে বাঁচিয়ে সেই টাকাটাকে আপনারা কিন্তু ব্যাংকে সঞ্চয় করতে পারেন। তো সোলার ইনস্টল করার জন্য যারা মন স্থির করেছেন, আজকেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং Indian Solar Panel কাছে সোলার অর্ডার করলে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি অ্যান্ড ইনস্টলেশন হয়ে থাকে। তো এখানে আমরা যে তিন কিলো ওয়াট সোলার ইনভার্টারটা ইনস্টল করছি, এই তিন কিলো ওয়াট সোলার ইনভার্টারে কিন্তু এই বাড়িতে, এটা একটা দোতলা বাড়ি, এখানে দুটো এসি রয়েছে, এছাড়াও পাখা, লাইট, ফ্রিজ, জলের মোটর সমস্ত কিছু রয়েছে। আর টোটালটাই কিন্তু আমরা আশা করছি যে এই তিন কিলো ওয়াট সোলারেই চালানো সম্ভব হবে, কারণ এই তিন কিলো ওয়াট সোলারে প্রায় ষোলো থেকে সতেরো ইউনিট পাওয়ার জেনারেট করবে যখন একদম পিক টাইম থাকবে, সানলাইট যখন ভালো থাকবে। মোটামুটি বলা যায় যে গরমকালে এইটাই কিন্তু ষোলো থেকে সতেরো ইউনিট পাওয়ার জেনারেট করবে। আর গরমকালেই তো আমাদের ইলেকট্রিকের প্রয়োজন বেশি হয়, কারণ গরমকালে পাখা, ফ্রিজ, এসি এইগুলো বেশি টাইম চলে। তো সেই জন্যে গরমকালে এটাই প্রায় ষোলো থেকে সতেরো ইউনিট পাওয়ার জেনারেট করবে। তো এরকম একটা প্রজেক্ট করে কিন্তু একটা বাড়িতে দুটো এসি, ফ্রিজ, পাখা, লাইট সমস্ত কিছু চালিয়ে ইলেকট্রিক বিল কিন্তু একদম মিনিমাম করা সম্ভব। আমি জিরো বলবো না এই কারণে, কারণ আপনি অনগ্রিড সোলার সিস্টেম বসিয়ে আপনার ইলেকট্রিক বিলকে পুরোপুরি জিরো কখনোই করতে পারবেন না। যে সমস্ত ভিডিওতে আপনারা দেখেন যে বলছে ইলেকট্রিক বিল পুরোপুরি জিরো করা হয়েছে, এটা কিন্তু একদম ডাহা মিথ্যা কথা। মিথ্যা কথা এই কারণে, কারণ ইলেকট্রিক বিল কখনোই জিরো হয় না। মিটার যেটা থাকে, মিটারের মিনিমাম রেন্টটা আপনাকে কিন্তু পে করতে হবে, সেটা সাড়ে তিনশো থেকে চারশো টাকা হতে পারে। তো আপনারা যারা এরকম সোলার সিস্টেম ইনস্টল করতে চান, যারা সাবসিডি স্কিমে সোলার ইনস্টল করতে চান, যারা নন সাবসিডি স্কিমে সোলার ইনস্টল করতে চান, তারা কিন্তু চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ওপরে ইনস্টলেশন কাজ কমপ্লিট করে চলে এসেছি ইনডোরে, অর্থাৎ ঘরের মধ্যে যেখানে আমাদের সোলার ইনভার্টারটা ইনস্টল হবে। এখানে আমরা ইউটিএল এর three point three kilowatt solar inverter নিয়েছি এবং ঘরের মধ্যে আরও আমাদের ইনস্টল করতে হবে এসিডিবি, ডিসিডিবি। তো সমস্ত ইনস্টলেশনের প্রক্রিয়া কিন্তু আমাদের টেকনিশিয়ানরা চালিয়ে যাচ্ছে। তো আপনারা যারা সোলারের ব্যাপারে ইন্টারেস্টেড আছেন তারা চট জলদি আমাদের ইনবক্স করতে পারেন, অথবা আমাদের কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো প্রথমে এখানে ইনডোরে আমরা যখন সোলার ইনভার্টারটা ইনস্টল করব, আমরা দেয়ালে প্রথমে সোলার ইনভার্টারটা ধরে তার মেজারমেন্টটা দেখে নিচ্ছি যে কোন পজিশানে দিলে এটা সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে এবং আমাদের ইনস্টল করতেও সুবিধা হবে। প্লাস কাস্টমার যখন এর ডিসপ্লেটা দেখবে তখন তারও যাতে আই লেভেলে ঠিকঠাক থাকে, তারও যাতে দেখতে সুবিধা হয়, সেই সব কিছু বিবেচনা করেই কিন্তু আমরা ইনস্টলেশন করব। তো যে কথা বলছিলাম, আমরা এই সোলার প্রজেক্টটা ইনস্টল করতে সকাল আটটার মধ্যে গ্রাহকের বাড়ি পৌঁছে গেছি এবং এখানের কাজটা এখন বাজে প্রায় এগারোটা। তো আমাদের প্রায় তিন ঘন্টা মতন সময় লেগেছে কাজটা করতে, মানে আউটডোরের কাজটা আমরা তিন ঘন্টার মধ্যে করে ফেলেছি, আর ইনডোরে যা কাজ রয়েছে আশা করছি আর এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ওয়াটার লেভেল ধরে যেখানে সোলার ইনভার্টারটা আমরা ইনস্টল করব তার ক্লামটাকে প্রথমে আমরা ওয়ালের সঙ্গে ইনস্টল করে নেব এবং তারপর ক্লামে আমরা সোলার ইনভার্টারটাকে হ্যাঙ্গিং করে দেবো। তো এখানে যে সোলার ইনভার্টারটা আমরা দিয়েছি ইউটিএল এ থ্রি পয়েন্ট থ্রি কিলোওয়াট, এটার কিন্তু টেন ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে। অনেকেরই এই ওয়ারেন্টি নিয়ে ক্লিয়ারিফিকেশন দরকার ছিল, তো এটা আপনাদের জানিয়ে রাখি যে ইউটিএল এর যে সোলার ইনভার্টারটা আমরা দিচ্ছি এটা পুরো টেন ইয়ার্স কমপ্লিট ওয়ারেন্টি রয়েছে, যেটা হচ্ছে বাই চান্স কোনো কারণে যদি কোনো রকম কোনো সমস্যা চলে আসে তাহলে আপনারা কোম্পানিতে কল দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে কোম্পানির টেকনিশিয়ান আপনাদের ভিজিট করবে এবং প্রবলেম সলভ করার চেষ্টা করবে। এছাড়াও যে আউটডোরে আমরা সোলার প্যানেলগুলো ইনস্টল করেছি সেগুলোর কিন্তু কমপ্লিট ওয়ারেন্টি রয়েছে তিরিশ বছর। তিরিশ বছরের মধ্যে যদি পাওয়ার জেনারেশন ক্ষমতা কোনোভাবে কোনো প্যানেল হারিয়ে ফেলে তাহলে কোম্পানি কিন্তু তার যথাযোগ্য ব্যবস্থা করবে, হয় রিপেয়ার করবে, না হলে প্যানেলটাকে রিপ্লেস করে দেবে। তো সোলার প্যানেল সাধারণত কোনো রকম চোট বা আঘাত ছাড়া খারাপ হয় না, সোলার প্যানেল নর্মালি ঠিকঠাকই থাকে। তো এখানে দেয়ালে যেখানে আমরা ইনভার্টারটা হ্যাঙ্গিং করব সেখানে আমরা ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের অনেকেরই হয়তো প্রশ্ন রয়েছে যে এই three kilowatt project complete করতে কেমন টাকা খরচ হতে পারে। তো এই three kilowatt project complete করতে এক লাখ পঁচিশ থেকে এক লাখ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ইন্ডিয়ান সোলার প্যানেলের কাছে সোলার অর্ডার করলে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি অ্যান্ড ইনস্টলেশন হয়ে থাকে। আর Indian Solar Panel কিন্তু নেট মিটার পাওয়ার জন্য সমস্ত রকম দায়িত্ব নিয়ে থাকে। নেট মিটারিংয়ে এর আগে আমাদের কাস্টমাররা মাত্র বারো দিনে নেট মিটার পেয়েছে, তার ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে রয়েছে। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের YouTube channel ভিজিট করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Indian Solar Panel. এছাড়া আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল রয়েছে ইন্ডিয়ান সোলার পাওয়ার, সেটাও আপনারা ভিজিট করতে পারেন, কারণ আমাদের এই সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদের সোলার সম্পর্কিত নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত দিতে থাকি। এছাড়া যারা ইউটিউবে দেখছেন তাদের জন্য বলবো আমাদের ফেসবুক পেজ রয়েছে Indian Solar Panel, সেখানে আপনারা ভিজিট করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমাদের প্রোডাক্ট সম্পর্কে কোয়ারিজ করতে পারেন এবং সোলার সম্পর্কে যারা ইন্টারেস্টেড আছেন তারা ইনবক্স বা মেসেজের মাধ্যমে আরও জানতে পারেন। তো আজকে আমাদের এই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য আমাদের দুজন টেকনিশিয়ান এসছে এবং একজন গাড়ির চালক এসছে। তো দুজনে মিলে কিন্তু কাজটা খুব অল্প টাইমের মধ্যে প্রায় শেষের দিকে নিয়ে চলে এসছে। তো এখানে আমরা ওয়্যারিংয়ের জন্যে যে পিভিসি পাইপগুলো ইউজ করেছি তারও একটা কারণ রয়েছে। তো আপনারা দেখতেই পাবেন এখানে ইনডোরে যে তারগুলো এসছে আউটসাইড থেকে, সেই তারগুলো কিন্তু আমরা পিভিসি পাইপের মাধ্যমে ওয়ালে হ্যাঙ্গিং করেছি। তো এখানে আপনারা অনেকেই বলতে পারেন যে আমরা কেন টিনের বা লোহার যে বক্সগুলো হয় বা সেগুলো আমরা কেন ইউজ করিনি, এটার একটা কারণ আছে। আপনারা অনেকের ভিডিওতে দেখবেন যে লোহার যে বেড়িগুলো ইউজ করেছে এটাতে একটা প্রবলেম হতে পারে। প্রথম কথা হচ্ছে লোহায় বা টিনে খুব তাড়াতাড়ি মরিচা ধরে যায়, খুব তাড়াতাড়ি জং চলে আসে, সেটা কিন্তু খারাপ হতে পারে। যে কোনো কারণে অ্যাক্সিডেন্টালি যদি ইঁদুর বা কোনো পোকামাকড়ে তার লিক করে ফেলে, সেহেতু সেই কারণে কিন্তু এই যে টিনের বা লোহার যে বেড়িটা থাকে বা বক্স মতন যেটা থাকে সেটা বডি হয়ে যেতে পারে। সেই কারণেই আমরা মূলত পিভিসি পাইপ ইউজ করি এবং পিভিসি পাইপ ইউজ করলে সেটার থেকে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আমরা এই দুর্ঘটনার কথা মাথায় রেখেই পিভিসি পাইপ দিয়ে আমরা ইনডোরে সমস্ত ওয়্যারিংয়ের কাজটা কমপ্লিট করে থাকি। তো আমাদের এই সমস্ত কাজ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। আর নেট মিটারিং এই যে অনগ্রিড সোলার সিস্টেমে সবচেয়ে সুবিধাজনক হচ্ছে নেট মিটারিং পাওয়ার পরে, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্ট যে সিস্টেমটা আছে সেটা চালু হওয়ার পরে। তো নেট মিটারিং পেতে যেহেতু একটু সময় লাগে, প্রায় পনেরো থেকে কুড়ি দিন সময় লেগে যায়, সেই পর্যন্ত আমরা কিন্তু জিরো ডিভাইস দিয়ে কানেকশানটাকে আমরা রেডি করে যাই এবং নেট মিটারিং পাওয়ার আগ পর্যন্ত কাস্টমার জিরো ডিভাইস দিয়ে দিনের বেলা পাওয়ারটা ইউজ করতে পারে। তো আজকের ভিডিও আর লম্বা করব না, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই।